12 লক্ষ টাকা খরচ করে বাড়ি বানিয়ে এখন পালিয়ে বেড়াচ্ছে ভুবন বাদ্যকর। কিন্তু কেন? কথায় বলে অল্প জলের মাছ বেশি কিলবিল করে, ঠিক তেমনই কিলবিল করতে করতে হঠাৎ ধরা পড়ে গেলেন ভুবন বাদ্যকর। রীতিমতো ভিখারির দশা হয়েছে এখন তার। এখন তিনি তার 12 লক্ষ টাকার বাড়ি ছেড়ে বসবাস করছেন একটা কুঁড়ে ঘরে। কিন্তু হঠাৎ করে কেন এমন অধপতন হলো ভুবন বাদ্যকরের? এই রাজপ্রাসাদ ছেড়ে এখন তিনি সামান্য একটি কুটিরে বসবাস করছেন। 2020 সালের ডিসেম্বর মাসে বাদাম গানটা একবার শোনা গিয়েছিল ফেসবুকে, তারপর ভাইরাল হতে শুরু করে এই গান। ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায় এই গানটা এবং গানের স্রষ্টা যিনি প্রথম ভাইরাল করেছিলেন তার নাম মাহসান স্বপ্ন। তিনি বাংলাদেশের একজন প্রখ্যাত ইউটিউবার। তিনি প্রথম এসেছিলেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূমের দুবরাজপুরে। এখানে এসে তিনি ভুবন বাবুর গান শোনেন এবং তার ইন্টারভিউ নেন। তিনি ভুবন বাবুর সুবিধার্থে তার গুগল প্লে এর সঙ্গে পেটিএম লিঙ্ক করে দিয়েছিলেন। তারপর কেটে গিয়েছে অনেকগুলো দিন। প্রচুর জনপ্রিয়তা পেয়েছেন ভুবন বাদ্যকর। তিনি রীতিমতো স্টার হয়ে উঠেছিলেন। বড় বড় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে তার ওঠা বসা ছিল। মদন মিত্র থেকে বাংলার সুপারস্টার জিৎ তার সঙ্গে দেখা করেছেন। বাদাম বিক্রি নয়, বরং তিনি এমন বড়লোক হয়ে উঠেছিলেন যে শেষ পর্যন্ত কি করবেন আর বুঝেই উঠতে পারছিলেন না। 12 লাখ টাকা দিয়ে একটা বাড়ি বানিয়ে ফেলেন ভুবন বাদ্যকর। বাড়ি বললে ভুল হবে, বরং রাজপ্রাসাদ। শুধু তাই নয়, ভুবন বাদ্যকর 1,60,000 টাকার একটি বাইক কিনেছিলেন। সেই বাইকে যেতেই একদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার। যদিও তারপর কিছুদিন ওই বাড়িতেই বসবাস করছিলেন তিনি। কিন্তু হঠাৎ করে কি হলো, তার কয়েকটা দিনের মধ্যেই তার জনপ্রিয়তা ফিকে হয়ে গেল কেন? এসব শুনে নিজেকে আর ঠিক রাখতে পারেননি। তাই এপার বাংলা থেকে ওপার বাংলায় আবার ছুটে গেলেন তিনি। ভুবন বাদ্যকরের কাছে এসে তিনি তার বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাইলে চূড়ান্ত অসহযোগিতা করেন ভুবন। তার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন, আবার কোনোটার উত্তর হাত নাড়িয়ে দিচ্ছেন। তাকে প্রশ্ন করা হয়, কোথায় গেল আপনার টাকা? ভুবন জানান, আমি কোনো টাকা পাইনি, আমার সাথে প্রতারণা করা হয়েছে। যদিও তখনই ধরা পড়ে যান তিনি। জানা যায়, একটি মিউজিক সংস্থা তার গানের সমস্ত শর্ত কিনে তাকে মোটা টাকা দিয়েছিল, কিন্তু সেই টাকা তিনি খরচ করে ফেলেছেন। এমনকি তিনি আরও বলেন, এখন তিনি তার পুরনো পেশায় ফিরে বাদাম বিক্রি করছেন। এছাড়া কোনো অনুষ্ঠানে তাকে টাকা দেওয়া হয় না বলে অভিযোগ করেন তিনি। যদিও এই প্রসঙ্গে তার প্রতিবেশীরা জানিয়েছেন, ভুবন মিথ্যা কথা বলছেন, কোনো অনুষ্ঠানে তাকে আর ডাকাই হয় না। শুধু তাই নয়, ভুবন বাদ্যকর এখন আর বাদাম বিক্রি করেন না। ভুবন বাবু বলেন, কোথাও কোথাও বাদাম বিক্রি করতে গেলে মানুষ তার গান শোনেন, তার বাদাম বিক্রি করা মাথায় ওঠে। তবে অহংকার যে তার গ্রাস করে এসেছে সেটা বোঝাই যাচ্ছে। বারবার তিনি বলেছেন, আমি সাধারণ মানুষ, ঈশ্বর আমাকে মাথায় তুলেছেন।